প্রত্যেকটা মানুষের ভিতর একটা অসম্ভব শক্তিশালী পাওয়ার লুকানো আছে, আর সেটা হচ্ছে আমাদের subconscious mind, আমাদের অবচেতন মন। এই subconscious mind হলো আমাদের ব্রেইনের একটা অংশ যা সব সময় কাজ করছে, কিন্তু আমরা তা টের পাই না। এটা একটা বিশাল ভান্ডারের মতো, যেখানে আমাদের সব অভিজ্ঞতা, স্মৃতি, দক্ষতা সব জমা থাকে। ধরেন আমাদের মাইন্ড হলো একটা বিশাল সমুদ্রের মতো। আমাদের কনসিয়াস মাইন্ড হলো এই সমুদ্রের উপরের অংশ, যেটা আমরা দেখতে পারি। আর এই উপরের অংশের ঢেউ ওঠে, জাহাজ চলে, মাছ লাফায়, এই অংশটা আমরা সহজে দেখতেও পারি ও বুঝতেও পারি। এটা হলো আমাদের সেই প্রতিদিনের চিন্তা, সিদ্ধান্ত নেওয়া, কথা বলা, এসব নিয়ন্ত্রণ করে আমাদের কনসিয়াস মাইন্ড। কিন্তু subconscious mind হলো সমুদ্রের গভীর অংশ। এটা অনেক বড়, অনেক গভীর। এখানে অনেক কিছু লুকানো আছে। আমাদের সব পুরনো স্মৃতি, আমাদের ভিতরের অজানা এক ভয়, অনেক আশা, আমাদের দক্ষতা। আমরা এই অংশ সহজে দেখতে পাই না, কিন্তু এটা সব সময় আমাদের উপরের অংশকে প্রভাবিত করে।